নমস্কার বন্ধুরা, kajal hessel-এ সবাইকে স্বাগত জানাই। তো সামনেই পুজো বন্ধুরা, তো পুজোর সময় অনেকেই নিরামিষ খাওয়া দাওয়া করে বা ষষ্ঠী থেকে একদম দশমী পর্যন্ত বা সকালে ষষ্ঠীর দিন বা অষ্টমীর দিন কি খাবো, এরকম ছোলার ডাল আর হিঙের কচুরি থাকলে তো কোনো ব্যাপারই না। শুধু পুজোর আনন্দ না, তার সাথে সাথে খাওয়া দাওয়াও দরকার আছে। তাই দেখো আজকে আমি ছোলার ডাল আলু দিয়ে একদম বানিয়ে দেখাবো, আর হচ্ছে হিঙের কচুরি। তো এখানে আমি দুশো গ্রাম ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টা, দিয়ে একটু ধুয়ে ধুয়ে ভিজিয়ে রেখেছি। দিয়ে ওখান থেকে তুলে একটা প্রেশার কুকারে নিলাম, দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম সামান্য সামান্য নুন, আন্দাজ মতো দিইনি, আর হলুদ একটু, আর দিয়ে দিলাম হচ্ছে একটু সাদা তেল। এটা তার প্রেশার কুকারে সুন্দর করে এর থেকে একটু ভিজিয়ে রেখেছি, তো দুটো সিটি দিলেই কিন্তু বেশ সেদ্ধ হয়ে যাবে। তো যাই হোক, ওখানে সেদ্ধ বসিয়ে দিলাম। আর এদিকে আমি কি করব, দুটো আলু কেটে নেব। আলুগুলো একদম চোকলা শুদ্ধ কাটবো। এটা কিন্তু আলুগুলো চোকলা শুদ্ধ দিলে কিন্তু আলাদা স্বাদ হয়। এটা কিন্তু আমার শাশুড়ি মা আমাকে শিখিয়েছেন। যে কোনো কিছুতে মাছের ঝোলেও কিন্তু অনেক সময় আমাদের চোকলা শুদ্ধ আলু দিত, কিন্তু সেই চোকলাটা ছাড়িয়ে খেতাম, কিন্তু সেই আলুটা খেতেই একটা আলাদা স্বাদ। তো এই দেখো, আর দেখবে মিষ্টির দোকানে টোকানে সিঙ্গারা বানাক আর যাই বানাক, এরকম আলু ছোলার ডালেও আলু দিলে ওরাও কিন্তু চোকলা শুদ্ধই দেয়, যার জন্য ওদেরগুলো একটা আলাদা স্বাদই লাগে আলুটা খেতে। তো দেখো আমি এখানে দুটো আলু কেটে নিলাম, এইভাবে একটু ভালো করে ধুয়ে নেব। আর এদিকে আমার ছোলার ডালটাও সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ হয়েছে কি নামিয়ে দিয়েছি। এই দেখো, দেখে মনে হচ্ছে গোট গোট, কিন্তু এগুলো সেদ্ধ হয়ে গেছে। এইরকমই করতে হবে, দেখলে মনে হবে যেন সেদ্ধ হয়নি, কিন্তু এমনি সেদ্ধ হয়ে গেছে। ওটা খেতেই বেশি ভালো লাগে। তো এবার চলে এলাম ছোলার ডাল রান্নায়। তো এখানে প্রথমেই কড়াইতে কড়াই বসিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল, আর দিয়ে দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে তার মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। পাঁচ ফোড়নের সুন্দর একটা গন্ধ আসলে তারপরে তোমার এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আলুটা। তো আলুটা একটু হালকা ভেজে নেব সামান্য নুন হলুদ দিয়ে। আলুটা তো আমি বরাবরই বলি, একটু নুন হলুদ দিয়ে ভাজলে যেমন আলুর কালারটাও সুন্দর থাকে আর খেতেও কিন্তু ভালো লাগে। সেই আলুটা খেতেও ভালো লাগে, ওই জন্য সামান্য নুন হলুদ দিয়ে আলুটা ভেজে নিচ্ছি।
তো খুব বেশি মশলাপাতি দেবো না, আর এখানে আমি নারকেলও দিচ্ছি না, কেননা নারকেল না আলু দিয়ে করছি বলেই কিন্তু আমি এখানে নারকেল দিচ্ছি না। তো এবার দেখো এখানে একটু ফাঁকা করে একটু হিং দিয়ে দিলাম। ছোলার ডালে কিন্তু হিং দিলে খুবই ভালো লাগে। তো হিংটা দিয়ে দিলাম, দেওয়ার পর পনেরো কুড়ি সেকেন্ড পর আমি এখানে দিয়ে দিলাম আদা কাঁচা লঙ্কা বাটা। তো আদা কাঁচা লঙ্কা বাটাটাও একটু নাড়াচাড়া করে নিলাম এর সাথে। দিয়ে এবার আবারও দিয়ে দিলাম আন্দাজ মতো হলুদ। আন্দাজ মতো হলুদ দিয়ে আবার একটু নাড়াচাড়া করে এবার হলুদ আর ধরো আদা কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা চলে যাওয়ার জন্য একটু জল দিয়ে আলুটাকে কষিয়ে নিলাম। তারপরে দেখো সেদ্ধ করে রাখা ডালটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার কি ভাজাতে আর কষানোতেই কিন্তু অনেকটাই আলুটা সেদ্ধ হয়ে যাবে। তো ওই জন্য এবার তাও আমি পাশের গ্যাসে ওভেনে একটু জল গরম বসিয়ে রেখেছিলাম, সেখান থেকে একটু গরম জল দিয়ে দিলাম। ডাল মানে একটু গরম জল দিলেই স্বাদটা বজায় থাকে, নাহলে ঠান্ডা জল দিলে কিন্তু ডালে ডালটা একটু পানসা হয়ে যায়। তো এই দেখো দেখতেই পাচ্ছ ডালগুলো কি সুন্দর গোট গোট রয়েছে। তো ডালটা ভালো মতো ফুটে গেছে। এবার দিলাম আমি আন্দাজ মতো নুন। আগে কিন্তু সামান্য নুন দিয়েছিলাম ডালটা সেদ্ধ করার সময়ও আর এদিকে আলুটা ভাজার সময়ও। তো এবার আমি আন্দাজ মতো নুন দিলাম। আর এদিকে দেখো আমার আলুটাও সেদ্ধ হয়ে গেছে, তোমাদেরকে ভেঙে দেখিয়ে দিলাম। তো এবার একটু ভাজা মশলা দিয়ে দিলাম এর মধ্যে। ভাজা মশলা এর গন্ধটাই আলাদা সুন্দর। এর মধ্যে আছে জিরে, ধনে, হ্যাঁ তেজপাতা আর হচ্ছে গোটা গরম মশলা দিয়ে এটা গুঁড়ো করে রাখা আছে। ব্যাস এটা দিয়ে দিলাম। আর এই ছোলার ডাল না একটু ঠান্ডা হলে কিন্তু বসে যাবে, তার জন্য একটু পাতলায় নামিয়ে রাখবো। তো এখানে দেখো একদম দরাজ হাতে চিনি দিয়ে দিলাম, কেননা এই ছোলার ডাল কিন্তু একটু মিষ্টি মিষ্টিই ভালো লাগে, আর হিঙের কচুরির সাথে তো আরোই, যে কোনো কিছুর সাথে ছোলার ডালটা বেশি ইয়ে লাগে। তো এবার চলে এলাম কচুরিটা বানাবো, তার স্টাফিং করার জন্য একটা মিক্সিং জার নিয়ে নিচ্ছি, তার মধ্যে নিয়ে নিলাম কিছুটা মৌরি, নিয়ে নিলাম কয়েকটা কাঁচা লঙ্কা আর একটু আদা, এক ইঞ্চি মতো আদা গ্রেট করে দিলাম। দিয়ে এবার ডাল দিয়ে দিলাম, দিয়ে এর মধ্যে আন্দাজ মতো নুন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হাতে করে চিনি, ওয়ান স্পুন চিনি দিয়ে এই দেখো এটাকে ভালো করে পেস্ট করে আমি বাটিতে নিয়ে নিয়েছি। কেন একবারে পেস্ট করতে পারিনি, দুবারে করেছি, ওই জন্য বাটির মধ্যেই নিয়েছি। তো এখানে ওয়ান টেবিল স্পুন ঘি দিয়ে দিলাম। দিয়ে এবার পুরটা বানিয়ে নেব কচুরির। আর তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে সামান্য হিং, আর কিছু আমি ফোড়ন দেব না।
এবার দেখো আমি দুবারে বেটেছি তো, ওই জন্য উপরেরটা একটু ফ্রেশ সাদা আর একটু নিচেরটা যেহেতু কাঁচা লঙ্কা ওই সবগুলো একসাথেই দিয়ে করেছি। এবার দেখো একসাথে এই পেস্টটা একটা ডোয়ের মতো বানিয়ে নেব। একটু জলটা টানিয়ে নিলেই হয়ে যাবে, কেন জল জল হতো এটা দিয়ে করা যাবে না, ওই জন্য একটু জলটা টানানোর জন্য যতক্ষণ কড়াইতে নাড়াচাড়া করতে হয় সেটুকু টাইমই করে নেব। কিন্তু এই ডোটা আবার খুব বেশি শক্ত করলেও হবে না, আবার খুব নরম করলেও স্টাফিংটা ভরে কিন্তু লুচিটা বেলা যাবে না। তো ওই জন্য না শক্ত না বেশি নরম সেরকম করা যাবে না, এমনভাবে করতে হবে যাতে স্টাফিং ভরে বেললেও যেন ফেটে বেরিয়ে না যায়। তো এই দেখো আমার এটা হয়ে গেছে। আমি এবার এটা নামিয়ে একটু ঠান্ডা করতে দিলাম থালার মধ্যে ছড়িয়ে। আর এখানে দেখো আমি তিনশো গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। আর তোমাদের বলা হয়নি, ওখানে ডাল কিন্তু আমি একশো গ্রাম বিউলির ডাল ভিজিয়ে রেখেছিলাম। তারপর এখানে তিনশো গ্রাম ময়দা নিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিলাম সামান্য রিফাইন তেল আর আন্দাজ মতো নুন। নুন তো বেশি লাগে না, অল্প দিলেই হয়ে যায়। তো দিয়ে দিলাম নুন, দিয়ে একটু মিশিয়ে নিয়ে একটু ময়ামটা করে নিয়ে তারপরে এবার অল্প অল্প করে জল দিয়ে ময়দাটা মেখে নেব। এই দেখো, ও সরি তোমাদের বলা হয়নি, আমাদের দেখানো হয়নি, আমি ময়দার সাথে অল্প একটু আটাও নিয়েছিলাম। তোমরা শুধু ময়দা দিয়ে করতে পারো। এই দেখো, ওই জন্য কালারটা কিন্তু একদম ধবধবে হয়নি একটু, মানে আমি এখানে তিনশো গ্রাম ময়দা নিয়েছি বললাম, তার মধ্যে দুশো গ্রাম ময়দা একশো গ্রাম আটা নিয়েছি। এই দেখো আমার এই কটা লেচি হয়েছে, আর লেচিগুলো কিন্তু একটু বড় বড়ই করে নিয়েছি, তাই বলে খুব বড়ও না। তো এবার দেখো লেচিগুলো নিয়ে একটা গোল বাটির মতো রেডি করে এর মধ্যে দেখো স্টাফিংটা ভরে দিচ্ছি। এইটা যতটা বেশি ভরবে কিন্তু কচুরিটা খেতে কিন্তু ততটাই বেশি স্বাদ হবে, মুখেও পড়বে, আর এর তো ফ্লেভার তো একটা আলাদাই। আর একটা কথা বলছি, হিঙের কচুরি বানাতে তোমরা কিন্তু ইচ্ছা করলে কিন্তু এর মধ্যে ছাতু দিয়েও করতে পারো। হুম, আমি বিউলির ডাল ভিজিয়ে রেখেছিলাম, তাই বিউলির ডাল দিয়ে করছি, তোমরা ছাতু দিয়েও করতে পারো। তো এই দেখো আবারও দেখো আমি আরেকটা করে দেখিয়ে দিচ্ছি, এইভাবেই সব কটা করে নেব। দেখো দেখো হয়ে গেছে আমার কড়া। এবার এগুলোকে একটু বেলে নেব। হ্যাঁ, এমনভাবে বেলতে হবে, খুব আলতো হাতেই বেলতে হবে যাতে ফেটে স্টাফিংটা বেরিয়ে না যায়।
দেখো আমার বেলা হয়ে গেছে। এইভাবে আমি কয়েকটা বেলে নিলাম, চার পাঁচটা বেলে নিয়েছি। এবার চলে যাব ভাজতে। এবার দেখো আমি এখানে কড়াইতে সাদা তেল গরম হতে দিয়ে দিয়েছিলাম, দিয়ে এর মধ্যে এক এক করে সব কটা ভেজে নেব। এই দেখো, এই দেখো ভেজে নিচ্ছি। তো বন্ধুরা তোমরা ইচ্ছা করলে এইভাবে হিঙের কচুরি আর ছোলার ডাল ষষ্ঠীর দিন থেকে বা ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী যে কোনো দিনই সকালে হোক রাতে হোক এইভাবে করে খেয়ে দেখবে, অসাধারণ লাগে খেতে। তো বন্ধুরা অবশ্যই করে খেয়ে দেখে আমাকে বলবে, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো। আশা করি সকলেরই ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। হ্যাঁ, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো দেখো সব কটা আমার ভাজা হয়ে গেল, আমি একটা প্লেটে সাজিয়ে দিচ্ছি। এই দেখো সাজিয়ে দিই এর সাথে শুধু। তো এবার দেখো একটা বাটিতে ছোলার ডালটা নিয়ে নিলাম, আর একটু ঘরে মিষ্টি ছিল একটু বাটিতে, ধরো এটা ঠাকুরের প্রসাদ দিয়ে প্লেটটাকে সাজিয়ে দিলাম। আর একটা বন্ধু তোমাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি, দেখো ভেতরে স্টাফিংটা একদম কি সুন্দর খুলে পড়ে যাওয়ার মতো না, একদম ভাজাও হয়েছে, বেশ খুব সুন্দর করে রয়েছে। তো বন্ধুরা তোমরা এতক্ষণ দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো, প্রচুর প্রচুর আনন্দ করো দুর্গাপূজাতে। তো আজ এই পর্যন্তই, এবার আসি, সকলকে টাটা।